আজ পবিত্র সোমবার দিন। এই সোমবার দিনে যদি কোনো মহিলা এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাকে দুইটি পুরস্কার অবশ্যই দিবেন। এক নম্বর পুরস্কার হলো, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তার ঘরের মধ্যে বরকত ও রহমত দান করবেন। নবীর প্রতি দরুদ পাঠ করা ভালোবাসার নিদর্শন। নবীকে যে ভালোবেসেছে সে দুনিয়াতেও কামিয়াবি হয়েছে, আখিরাতের জীবনেও কামিয়াবি হয়েছে। নবীকে ভালোবেসেছিল একজন সাহাবী, যার নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর ওই প্রিয় সাহাবী আজ নতুন বিবাহ করেছে। আজ সে বিবাহ করে তারপর বাসর ঘরে গিয়েছে, তার উপর গোসল ফরজ হয়েছে। সে যখন ভোরবেলা গোসল করার জন্য যাইতেছে, এমন সময় তার কানের মধ্যে একটি আওয়াজ আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়ায় বেঁচে নেই। যুদ্ধের ময়দানে নবীজি শহীদ হয়েছেন। নবীজির ওই প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আওয়াজটা শোনার পর সাথে সাথে তার বিবির কাছে দৌড়ে গেলেন। বিবির কাছে গিয়ে বললেন, ও বিবি, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা নাও হতে পারে। যদি নাও হয় তুমি টেনশন করিও না, তোমার সাথে দেখা হবে আমার হাসরের ময়দানে। তুমি সবার সামনে গর্ব করে বলতে পারবে যে তুমি একজন শহীদের বিবি। ও বিবি, আমি চলে গেলাম, আমার নবী নাকি আর দুনিয়ায় বেঁচে নেই। নবী যদি দুনিয়ায় জীবিত নাই থাকে তাহলে আমার তো দুনিয়ায় থেকে কোনো লাভ নেই। এই বলে নবীজির ওই প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে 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 তিনি শহীদ হয়ে গেলেন। এদিকে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খোঁজাখুঁজির পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ অবস্থায় একটি পাথরের চিপায়ের মধ্যে নবীজিকে পাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি খোলা জায়গার মধ্যে আনলে নবীজি সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা চলে যাও, তোমরা গিয়ে সারা ময়দানের মধ্যে খুঁজে খুঁজে দেখো আমার কোন কোন সাহাবী এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, তাদের লাশগুলোকে বিনা গোসলে দাফন কাফনের ব্যবস্থা করো। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পাইয়া তারা চলে গেল সেই ময়দানের মধ্যে, খুঁজতে লাগলো কোন কোন সাহাবী শাহাদাত বরণ করেছে। তারা দেখল এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী আছেন যিনি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন।
নবীজির কাছে আইসা বললে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা, তুমি নবীকে এমন ভালোবাসতে, আজ তুমি বিবাহ করেছ, আজ তুমি নতুন বিবাহ করেছ, তুমি নবীজির এই যুদ্ধের কথা শুনিয়া তুমি এই ময়দানে আইসা শহীদ হয়ে গেলে। হানজালা, আমি নবী তোমার প্রতি সন্তুষ্ট, আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। এমন সময় দেখল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নবীর কাছে আসতেছে। নবী জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলল, ও নবী, গত রাতে আপনার প্রিয় সাহাবী, তার উপর গোসল ফরজ হয়েছিল, সে বিনা গোসলে এই যুদ্ধের ময়দানে চলে এসেছিল। আমার একটা অনুরোধ হলো, তাকে আপনারা অবশ্যই গোসল করাইয়া তারপর জানাজা দিয়ে দাফন কাফন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার অনুরোধ অবশ্যই রাখার চেষ্টা করব। নবীজি সাহাবীদেরকে হুকুম করলেন, ও সাহাবীরা, হানজালার এই লাশটাকে এই গোসলের ব্যবস্থা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনুন, হানজালার লাশ গোসলের কোনো প্রয়োজন নেই। আপনি একটু ভালো করে নজর করে তাকিয়ে দেখেন, আমি আল্লাহ জান্নাতের পানি দিয়ে আমার রহমতের ফেরেশতাদেরকে দিয়ে হানজালার লাশকে গোসলের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বললেন, ও সাহাবে কেরাম, তোমরা একটু গিয়ে দেখো তো, আসলেই কি হানজালার লাশ আল্লাহ তাআলা গোসল করিয়েছেন? সাহাবে কেরাম দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে দেখলেন হানজালার শরীর থেকে টপ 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 করে জান্নাতি পানি পড়তেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমল নামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি চান যে আপনার আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি লিখুক? যদি চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হু আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা।
নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তোমাদের আমল নামায় অনবরত নেকি লিখতে থাকবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দুই নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুরুদ সবচেয়ে ছোট্ট দুরুদ, আর সেই দুরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, আমরা কি পাঠ করতে পারবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অবশ্যই পারবো। আমরা যদি দৈনিক একশত বার বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আমাদের এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। প্রিয় দর্শক, তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে অবশ্যই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ। আমরা যখন শুয়ে থাকি কোনো কাজ থাকে না, বালিশের মধ্যে মাথাটা রাইখা ডান কাত হয়ে শুয়ে বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডান কাত হয়ে শুতে বললাম কেন? একমাত্র কারণ হলো এটা নবীজির সুন্নত। নবী বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় অবশ্যই দান করবেন। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাঠ করতে পারি তাহলে কি হবে? আল্লাহ তাআলা দশটা গুনাহকে সরিয়ে দেবেন, দশ ধাপ মর্যাদা আল্লাহর আদালতে বাড়িয়ে দিবেন এবং রব্বুল আলামিন দশটি রহমত আমাদেরকে দান করবেন। রহমতের অনেক বেশি প্রয়োজন। যে ব্যক্তির উপর আল্লাহ তাআলার রহমত আছে তার দুনিয়াটা অনেক শান্তির। যার উপর আল্লাহ তাআলার রহমত নেই তার দুনিয়াটা অনেক বেশি অশান্তির। দুনিয়াতে যদি কেউ অশান্তির বেড়াজালে আবদ্ধ থাকে তাহলে অবশ্যই বুঝে নেবেন তার উপর আল্লাহ তাআলার রহমত নেই, তার উপর গজব আছে। আর যদি রহমত থাকে অবশ্যই সে অনেক বেশি শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন জানেন? নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, হাসরের ময়দানে যদি নবীকে নিকটে পেতে চান বেশি বেশি পরিমাণে যে কোনো একটি দরুদ পাঠ করুন। ওই হাসরের ময়দানে যদি নবীজি আপনার নিকটে না থাকে তাহলে কোনো উপায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, হাসরের ময়দানটা অনেক বেশি ভয়ঙ্কর। এই যে দুনিয়াতে সূর্য দেখতে পাইতেছ, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে সূর্য, বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী। আর সেই হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য। প্রিয় দর্শক, এই যে দিনের বেলা সূর্যের তাপ এত উপরে থাকা সত্ত্বেও সইতে পারি না, আর সেই হাসরের ময়দানে যখন মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, তখন কেমনভাবে সইতে পারবো? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা সেই সূর্যের তাপ থেকে বাঁচতে চাও বেশি বেশি পরিমাণে amol করিও। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফটি অবশ্যই পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাশরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, আপনি একটু বলুন তো হাশরের মাঠের ভয়াবহতার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে কেউ কারো হবে না। আপনি যদি আপনার পিতার কাছে গিয়ে বলেন, ও পিতা, আপনি আমাকে একটি ন্যাক দিয়ে সাহায্য করেন তো, দুনিয়ায় জীবিত থাকতে তো আপনি আমাকে অনেক বেশি মায়া করেছেন, আদর করেছেন, যত্ন করে বড় বানিয়েছেন, আজ আপনি আমাকে একটি ন্যাক দিয়ে সাহায্য করেন। আপনার পিতা বলবে, দুনিয়ায় আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি আদৌ কখনো বিশ্বাস করি না, আমি তোমাকে ন্যাক দিতে পারবো না। তো প্রিয় দর্শক, সে অবস্থায় কেমন অনুভূতি হবে? নবীজি বলেন, কেউ যদি কারো মায়ের কাছে গিয়ে বলে, ও মা, তুমি তো দুনিয়ায় আমাকে অনেক সুন্দরভাবে যত্ন করেছ, আমি নিজে না খাইলে তুমি খাবার খাইতে না, ও মা, তুমি আমাকে আজ একটি ন্যাক দিয়ে সাহায্য করো না। আপনার মা বলবে, দুনিয়ায় আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। তখন কি উপায় হবে? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? সেই হাসরের মাঠে কেউ কারো আপন হবে না, কেউ কারোর থাকবে না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসরের মাঠের কথা বলতেন, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ওনারা কান্নাকাটি করা শুরু করত। নবীজি বলেন, হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কাহারও পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, তাহলে কি তারা একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের মধ্যে কি কাপড় আছে কিনা সেটাও দেখার সুযোগ পাইবে না। প্রিয় দর্শক, আপনি বলবেন কেন পাইবে না? একটা উদাহরণ দেই। দুনিয়ার মধ্যে যখন দুইজন মানুষ বিপদে পড়ে যায়, একসাথে যখন দুইজন মানুষ বিপদে পড়ে, তখন কি একজন আরেকজনের চিন্তা করবে, নাকি বলবে আগে নিজে বাইচা লই তারপর পরের চিন্তা করব? ঠিক সেই হাসরের ময়দানে এমন সূর্যের তাপ হবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করবে, প্রিয় দর্শক, বুঝতে পারেন না যে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, আর সেই সূর্যের তাপটা কেমন হতে পারে? নবী বলেন, তখন মানুষ কারো দিকে তাকানোর সুযোগই পাবে না, শুধু নিজের চিন্তা শুধু নিজে করবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজির সুপারিশ পেতে চান তাহলে এই দরুদ শরীফটিও বেশি বেশি পরিমাণে পাঠ করুন। চার নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফ সম্পর্কে নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটি মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি এই আমলটি করতে পারবেন না? নবী বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটি আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই এই চার নাম্বার দুরুদ শরীফও পাঠ করব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফের কথা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার পূর্বে নবীজির সুন্দর একটি হাদিসের কথা আপনাদেরকে শোনাই। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই হাসরের ময়দানে তাকে সুপারিশ করবেন ইনশাল্লাহ। তাই আমরাও নবীর প্রতি অবশ্যই দরুদ পাঠ করব। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যেই উম্মতের সামনে আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। তো প্রিয় দর্শক, নবীর প্রতি অবশ্যই দরুদ পাঠ করব ইনশাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটিও ছোট্ট একটি দরুদ শরীফ, আর সেই দরুদ শরীফটি আমরা সবাই কম বেশ পারি, আর সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি। এতটুকুই পাঠ করবেন। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি। এই দরুদ শরীফগুলো পাঠ করে আল্লাহর কাছে আমরা পরিপূর্ণ হিদায়াত কামনা করব ইনশাল্লাহ। নবীজির উসিলা দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। অবশ্যই আল্লাহ আমাদের দোয়াকে কবুল করবেন। হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে আল্লাহ অবশ্যই আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করিও।